ওম গং গণপতয়ে নমঃ, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনের দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। আজকের দিনের গুরুত্ব কী আছে, আজকের দিনের শুভ সময় কখন আর অশুভ সময় কখন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে বলবো, এই পঞ্চাঙ্গ ছাড়া জ্যোতিষশাস্ত্রের গুরুত্ব নেই, তাই জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে পঞ্চাঙ্গের গুরুত্ব অসীম। এর উপরে ভিত্তি করেই সমস্ত ভিডিওগুলো, মানে অ্যাস্ট্রোলজিক্যাল যত ভিডিও আছে, দৈনিক রাশিফল থেকে আরম্ভ করে সব কিছু, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, এগুলো প্রস্তুত করা হয়ে থাকে। তাই এই ভিডিওকে মানে দেখা ভীষণ ভীষণ ভীষণভাবে জরুরি বলে মনে করি। চলুন আলোচনা করা যাবে। চব্বিশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, সাতই ভাদ্র, শুক্লপক্ষ প্রতিপদ তিথি, চোদ্দোশো বত্রিশ সাল। আজকের দিনে চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে দুটো পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আর সূর্য সিংহ রাশিতে অবস্থান করছে মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। আজকের দিনের গুরুত্ব অসীম। আজকের দিনটা রবিবার যেহেতু, আজকের দিনের অধিপতি দেবতা হচ্ছেন সূর্যদেব। আত্মা এবং আত্মবিশ্বাস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, খ্যাতি এবং স্বাস্থ্য এবং সরকার সংক্রান্ত কাজের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে থাকে। তাই স্বাভাবিকভাবে শক্তি এবং প্রাণবন্ততা থাকবে, কর্তৃত্ব করার ক্ষমতা আজকের দিনে থাকছে। আজকের দিনে প্রতিপদ তিথি থাকছে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে এই এই প্রতিপদ তিথির দেবতা হচ্ছেন কিনা যে ব্রহ্মাদেব। তাই নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। পরিকল্পনা গ্রহণ করে এগোন, ভিত্তি স্থাপন করুন, সংকল্প গ্রহণ করুন, সেক্ষেত্রে উত্তম হবে। দিনটা শুরু হচ্ছে সৃষ্টি দিয়ে, দ্বিতীয়া পড়ছে এরপর থেকে এবং অর্থাৎ এগারোটা আটচল্লিশ মিনিট থেকেই শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এর দেবতা হচ্ছে ব্রহ্মাদেব। তাই এই তিথিতে দায়িত্ব গ্রহণ করতে হয় এবং নির্মাণ শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বিশেষ করে বিবাহ, বাগদান বা নতুন কোনো গৃহ নির্মাণের জন্য এই ক্ষেত্রে ভালো হয়ে থাকে। শিবযোগ থাকছে আজকের দিনটায় বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী যোগ, ভগবান শিবের যোগ। তো সেক্ষেত্রে বলবো ফলদায়ী হবে এটা। এই সময়কালে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা থাকবে যে কোনো কাজের ক্ষেত্রে। ঈশ্বরের আশীর্বাদ বলে যারা বিশ্বাস করেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা আধ্যাত্ম চর্চার মধ্যে যদি থাকেন উত্তম সময় হতে যাচ্ছে। এরপরে সিদ্ধ যোগের সৃষ্টি হতে যাচ্ছে দুপুর বারোটা তিরিশ মিনিটের শুরু থেকেই। তো সেক্ষেত্রে নিখুঁত একটা সময় হতে যাচ্ছে, সাফল্যমণ্ডিত সময় হতে যাচ্ছে, অত্যন্ত শুভ। এই যোগে যে কোনো কাজ শুরু করলে দক্ষতার সঙ্গে সাফল্য পাবেন, অত্যন্ত লাভজনক জায়গা তৈরি হবে। যে কোনো বিদ্যা শিক্ষার ক্ষেত্রে ভালো হয়ে থাকে, মন্ত্র সাধনার ক্ষেত্রে ভালো হয়ে থাকে, কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প শুরু করার ক্ষেত্রে এটা শ্রেষ্ঠ সময় বলে মনে করছে। আজকের দিনে ববকরণ থাকছে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এটা শুভ। ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো, স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করুন সমস্ত কাজের ক্ষেত্রে, পুণ্য অর্জনের জন্য চেষ্টা করতে হবে। এরপরে বালবকরণ শুরু হবে, সেটা রাত্রিবেলা বারোটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে আপনাদের যে কোনো কাজের পূর্ণতা প্রাপ্তির সুযোগ থাকবে। জ্ঞান অর্জনের ক্ষেত্রে উত্তম সময় হতে যাচ্ছে। যাগযজ্ঞের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। রাত্রি বারোটা সাত মিনিটের থেকে গৌলকরণ শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সামাজিকতার ক্ষেত্রে, বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আজকের দিনে পূর্ব ফল্গুনী নক্ষত্র দিকে দিয়ে আজকের দিনে চন্দ্র যেতে থাকবে রাত্রি দুটো পাঁচ মিনিট পর্যন্ত, পুরো দিনটাই পেয়ে যাচ্ছে। শুক্রের গ্রহ দেবতা ভালো সৌভাগ্য নিয়ে আসে, দেবতা হলেন ভগ। অ্যাকচুয়ালি এই নক্ষত্রে পূর্ব ফল্গুনী নক্ষত্রের দেবতা হচ্ছেন ভগ। তা তিনি সৌভাগ্যের দেবতা, সৌশর্যের দেবতা, দাম্পত্যের সুখের দেবতা। তাই এর প্রভাবে সৃজনশীলতার কাজকর্ম করলে ভালো ফল পাবেন। শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে উজ্জ্বল ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমেতে আনন্দ প্রাপ্তির সুযোগ থাকছে, প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে, প্রেম রোমান্সের ক্ষেত্রে ভালো হবে। বিলাসিতা উপভোগ করার দিন সামাজিকতার ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। আপনার সামাজিক অনুষ্ঠানে যোগদান করার ক্ষেত্রে ভালো হবে। সুন্দরভাবে কোনো উপস্থাপনা করতে চাইছেন কোনো মিটিংয়েতে, সেক্ষেত্রে আপনার প্রেজেন্টেশন দেওয়ার ক্ষমতাটা অনেকটা ভালো হতে যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদন বিভাগ, ফ্যাশন সংক্রান্ত ক্ষেত্রে চমৎকার ফল প্রাপ্তির সুযোগ থাকবে। মাঝরাত্রি দুটো পাঁচ মিনিট থেকে শুরু হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে রবিদেব। এর প্রভাব দিনের শেষে শুরু হতে যাচ্ছে, তাই এটা বন্ধুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুত্বের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে। চুক্তি সাধন করার ক্ষেত্রে ভালো হবে। স্থায়িত্বের প্রতীক হতে যাচ্ছে, এটা অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে বলে মনে করছে।
আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যা ছটা এক মিনিটে। এটা কলকাতার টাইম ধরে হিসাব করা, আপনার টাইম ধরে আপনাকে হিসাব করে দিতে হবে যতটা টাইম ল্যাপস আছে বা আগিয়ে বা পরিয়ে পরে করে নিতে হবে। যারা বাংলাদেশ থেকে দেখছেন কলকাতার থেকে টাইমের ফারাকটা আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা অ্যাড করবেন বা সাবস্ক্রাইব করবেন। আজকের দিনে প্রথম জোয়ার গঙ্গাতে থাকছে কলকাতা অনুযায়ী ভোরবেলা তিনটে তিরিশ মিনিটে, আর দ্বিতীয় জোয়ার থাকছে হচ্ছে বিকালবেলা চারটে চারটের সময়। আর ভাটা থাকবে আজকের দিনে আনুমানিক নটা পঁয়তাল্লিশ মিনিট সকালবেলা এবং দ্বিতীয় ভাটাতে থাকছে আপনার রাত্রিবেলা দশটা তিরিশ মিনিটে। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আট সাতচল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে যোগা, প্রাণায়াম, ধ্যান, পড়াশোনার ক্ষেত্রে ভালো। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত অত্যন্ত শক্তিশালী শুভ মুহূর্ত। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, নতুন ব্যবসার চুক্তি স্বাক্ষর করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যাত্রা আরম্ভ করতে পারেন, ভালো হবে। অমৃত যোগ থাকছে সাতটা বাড়ি বাইশ মিনিট রাত্রিবেলা থেকে নটা তিন মিনিট রাত্রিবেলা পর্যন্ত। এটা অত্যন্ত শুভ সময়। আর্থিক লেনদেনের ক্ষেত্রে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে, নতুন কিছু শেখার ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। যে কোনো কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পায়। আজকের দিনে sarvartha siddhi যোগও থাকছে এবং ত্রিপুষ্কর যোগ থাকছে, খুব ইম্পর্টেন্ট যোগ। এটা মাঝরাত্রি দুটো পাঁচ মিনিট থেকে আরম্ভ হয়ে ভোর রাত্রি পাঁচটা সতেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এই যোগ খুব বিরল যোগ হয়ে থাকে, sarvartha সিদ্ধি যোগ এবং ত্রিপুষ্কর যোগ। বিশেষ করে ত্রিপুষ্কর যোগ যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে তিন গুণ রিটার্ন পাওয়া যায়। তাই এই সময়কালের মধ্যে আপনারা কোনো যে কোনো জিনিস পারচেস করতে পারেন, গোল্ড পারচেস করতে পারেন, বন্ড পারচেস করতে পারেন, গৃহ নির্মাণের জন্য এগোতে পারেন, বা আপনারা কোনো ব্যবসা স্টার্ট করতে পারেন, যে কোনো did sign করতে পারেন, ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা আট মিনিট থেকে নটা এক একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। আর এরপরে আবার থাকছে ছটা ছেচল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা সতেরো মিনিট সকালবেলা থেকে ছটা আট মিনিট সকালবেলা। দুপুরবেলা বারোটা পঞ্চান্ন মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, ছটা এক মিনিট সন্ধ্যার পর থেকে ছটা ছেচল্লিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যার পরে পরেই হচ্ছে এটা। আর রাত মাঝরাত্রি বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা, রাহুকাল থাকছে চারটে পঁচিশ মিনিট বিকালবেলা থেকে ছটা এক মিনিট বিকালবেলা, মানে সন্ধ্যা পর্যন্ত থাকছে। অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ এই সময় গ্রহণ করতে যাবেন না, বাজে হতে পারে। এছাড়া বিকালবেলা চারটে উনিশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডেট সাইন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আজকের দিনে বারবেলা থাকছে সকালবেলা দশটা তিন মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এবং কালবেলা থাকছে আজকের দিনে এগারোটা উনচল্লিশ মিনিট থেকে একটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়। এটা সকালবেলা, সকালবেলা থেকে দুপুরবেলা একটা চোদ্দো মিনিট পর্যন্ত থাকছে। তার মানে এগারোটা উনচল্লিশ মিনিট সকালবেলা পড়ছে বা একটা চোদ্দো মিনিটে শেষ হচ্ছে দুপুরবেলা। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রি একটা তিন মিনিট থেকে মাঝরাত্রি দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো হবে। বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখুন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর লাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। এরপরে আপনারা পাচ্ছেন দৈনিক রাশিফলের মূল ভিডিও। অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের জন্য এই ভিডিও আসছে।